জলিল ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমার ছেলে তো বড় চাকরি পেয়েছে, মাশাআল্লাহ ভালো আছে। তা আপনার ছেলে কি করে?
কিছু করে না। চা বানাইছো? লাগবে না, শোন ভাই।
টাকা পয়সা আছে, ফ্যামিলি ভালো, আর ভালো একটা চাকরি করে।
ছেলে চরিত্র কেমন জানতে হবে না, জানিস এটা?
মামা যদি কখনো তোকে বলে যে তোর পছন্দের ছেলেটা কি করে, তখন তুই কি বলবি?
কিছু একটা বলবো, বলার তো অনেক কিছু আছে। ছেলে বিসিএস গাইড পাবে।
গানার আখড়া, গানার আখড়া।
কি তো বলইব, ব্রেনটারে রেস্ট দেওয়া লাগবো না?
তবে চাকরিটা আবার হইতে হবে, আমার টিকতে হবে। তো
দিন রাত যে এত পরশ, চাকরি হয় না কেন?
সকল সমস্যার মূল এইটা যে আমার কেন মাথায় ঢুকে না, এই খালি বুঝি না। যে আমরা রক্ত দিচ্ছি বাংলা ভাষার জন্য, ইংরেজির জন্য চাকরি হয় না।
তোর নজর লাগছে, আমি আইলে হুজুরের কাছে যাব।
বুঝতে পারোনি কি বলেছি?
যারা সরকারি চাকরি করে না তারা কি বিয়ে করে না? নাকি তারা সব না খেয়ে আছে?
যারা করবে তাদের পিছনে গিয়ে ঘুরো। কিন্তু আমার আব্বার একটাই কথা,
সরকারি চাকরি অবশ্যই সরকারি চাকরি, নিশ্চয়তা আছে, রিল্যাক্স আছে।
একটা সরকারি চাকরির বাউন্ডারি লাগায় রাখছে।
তাহলে বাউন্ডারি ভেঙে আমার কাছে আসো। আমি গেলাম।
হাই শুক্রবার রাত কত বড় একটা সরকারি চাকরি পেয়ে গেল। মনসুরের মায়েরাও পুলিশের চাকরি পাইছে, আর আমার খবর। আর তবে তো পানিটাও ডাইলা খাইতে হয় না। যে মাস্টারের কাছে পড়তে চাইছস তারাই ঠিক করে দিছি, তারপরে তোকে চাকরি হয় না কেন?
চেষ্টা তো করতেছি।
যারা চাকরি পায় তারা কি খায়? হাজির বিরিয়ানি, জমজম কূপের পানি।
আমি আমি করতেছি।
দিলা তোর ছেলেটা খাওয়া নষ্ট করে, এখন শান্তিতে খাও। একই।
আরে আমি কি ভুল কিছু কইছি? আমি তো সত্য কথাই কইছি। তোমার কি?
আরে জলিল ভাই, কি খবর? আসেন, এক কাপ চা খাই, বসেন বসেন।
জি।
তা আমার ভাতিজা কোথাও ঢুকছে?
সরকারি চাকরির চেষ্টা করতেছে।
ভালো ভালো, আপনার ভাতিজা তো এসআইতে ঢুকছে, ট্রেনিং এ প্লেস পাইছে, প্রধানমন্ত্রী পদক দিছে, প্রধানমন্ত্রী সবই সবই আপনাদের ভাবে ভাই।
এত দেখে কি আছে?
দেখো তার বিয়ে হয়ে গেল না।
ছেলেদের ছবি এত দেখার কিছু নাই, ছেলেদের দেখতে হয় চাকরি আর টাকা পয়সা।
আমি একটা আইডিয়া পেয়েছি। আমি বাবাকে বলবো যে আমিও সরকারি চাকরি করতে চাই, আর আগে আমি বিয়ে করব না।
বিসিএস গাইড পড়ে ছেলেটার জন্য।
মজার ঘটনা ঘটতেছে। আমি যেই গলি দিয়ে যাই ওই গলির মধ্যে একটা কাজ অফিসের অ্যাড্রেস দেওয়া, ওইটা দেখে মাথায় একটা জিনিস আসছে, বুঝছো? মানে আমার যতটুকু সামর্থ্য, যতটুকু আমি দিতে পারবো, শুধু তুমি তোমার আব্বারে বলবা কোনো যৌতুক মতো কিচ্ছু চাই না, আমি শুধু আমার জানটারে চাই। আমি
কিন্তু তার আগে তুমি একটা চাকরি জোগাড় করো।
একটুও খারাপ লাগলো না আমার স্বপ্নটা ভেঙে দিতে। চাকরি যদি করে বড় চাকরি করবো, ছোট চাকরি করবো কেন?
হাতে কিন্তু সময় নাই। বলছে আগামী তিন মাসের মধ্যে আমার বিয়ে দিবেই দিবে। একটা সরকারি চাকরি। আমার হাত খরচের টাকা থেকে আমি কিছু টাকা জমিয়েছি, তিরিশ হাজার টাকা। তুমি লাগলে সেটা নাও।
আসলে তো আরো পেন। চাকরির বাজার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
তোর সরকারি চাকরির বয়স আর কয়দিন আছে?
ছয় মাস।
আরে ছয় মাস তো দেখতে দেখতে কাইটে যাবো। আমি সারা জীবন সরকারি চাকরি করলাম, মানুষের স্যার কয়ে আসলাম। আমার বড় আশা ছিল একটা বড় চাকরি করবি, মানুষে তোরে স্যার করব।
সময় তো আর বেশি নাই রে বাবা।
তো আমি তো কিছু করতে চাই বাবা।
প্রাইভেট চাকরি সেটা কেউ করে? এটা চাকরি হইলো?
ব্যবসা করি,
টাকা হইলেই তো ব্যবসা করা যায়। টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখাইলাম তোরে কি জন্যে? ব্যবসার কথা কি মানুষের বলা যায়?
সারাদিন খালি মাইন্সের কথা। যারা মানুষের কথার উপরে যাদের সুখ নির্ভর করে না, তারা জীবনে কোনোদিন সুখ হইতে পারে না বাবা।
একটা বড় সরকারি চাকরি ধর, আমার আর কিছু চাওয়ার নাই, কিছু চাওয়ার নাই।
তোমার কালকে হয়েছে, তার জন্য দোয়া করো, আমি তোমার জন্য দোয়া। হ্যাঁ একদম ইলিশের কথা বললে কি আর না করা যায়? আচ্ছা বাবা, শুধু ইলিশ পারে, অন্য কোনো ঝামেলা যায় না। আমি সবসময় একটা জিনিস চিন্তা করি, আল্লাহ যে তোমার একটা ক্ষমতা দিছে, মানুষের উপকার করলাম। কত ছেলে পেলে বেকার রাস্তাঘাটে, একজনের একটা চাকরি হইতে বেশি টাকা, আমি এটার পক্ষে না। তোমাদের চাকরিটাই ধরো দশ লাখ টাকা লাগবে, আমি তোমাদেরকে দশ লাখ টাকাই।
সবই ঠিক আছে, বেশি হয়ে যায় মানে টানাটানির সংসার তো।
এই চাকরির জন্য দশ লাখ টাকা কোনো টাকা?
এইসবের মধ্যে আমি আসলে নাই, বা আমি আসলে ফ্রেশ থাকতে চাই। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে তাহলে উঠি। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি আসে ভালো।
প্রশ্ন উত্তর কি আসলে ফাঁস হয়েছে নাকি আগে বল তো বুঝো। প্রশ্ন দে।
লাস্ট যা চাস।
পরীক্ষাটা খুব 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 ভালো হয়েছে, চলা এবার টিকবো।
তোমার তো সব পরীক্ষা অনেক ভালো হয়, তারপর রেজাল্ট দেয় তখন আ উ ইস।
সামনে ভাইবা আছে, আল্লাহ আল্লাহ করো, নামাজ কালাম তো পড়ে না।
তোমার লেটার আসে না কেন? নাকি বাসার অ্যাড্রেস ভুল দিয়ে বসে আছো?
তাই তো
লেটার ওই পরীক্ষার হলে আটকে।
তুই তো তিন বছর ধরে আমাদের বাসায় আছিস, তুই তো দেখছস কয়টা বিয়ে আমি ভাঙলাম। ওর তো কোনো ছেলেই পছন্দ হয় না। আমারও তো বয়স হয়েছিল মা, কখন যে কি হয়ে যায় তা তো কিছু বলা যায় না।
বাবা আর কয়েকটা দিন।
না, বিয়ে এখানে গিয়ে করবে।
তুই কি কিছুই বলবো না?
আমি একজন বেকারের কি বলার আছে আমি আসলে জানি না।
খুব ছোটবেলায় আম্মা মারা যাওয়ার পর আব্বা অনেক কষ্ট করে কোলে পিঠে আমাকে বড় করেছে, কিন্তু আব্বা বিয়ে করে নাই। এখন আবার আব্বার হার্টে দুইটা রিং। আমি কি করে আব্বাকে কষ্ট দিব বলো?
সবার কষ্টের দাম আছে। একটা বাচ্চা কান্না করলে মানুষের মায়া লাগে, একটা বুড়া মানুষ কান্না করলে মানুষের খারাপ লাগে, একটা বেকারের কান্নার কোনো দাম নেই, বেকারদের কোনো চাওয়া থাকতে নেই। আচ্ছা আমি তোমার কাছে যদি ছয়টা মাস চাই, তুমি কি আমাকে দিবা?
দুই মাস, তিন মাস, ছয় মাস করে করে তিনটা বছর চলে গেছে। আমি জানি আমি তোমাকে ছেড়ে সুখে থাকবো না, কিন্তু আমার যে আর কিছু করার নাই।
তোমার আব্বার কথা তোমার শোনা উচিত।
যদি কোনোদিন ঝড়ের কবলে তুমি আর বাবা, আবার যে কোনো একজনকে বাঁচাতে হবে, আমি বাবাকে বাঁচিয়ে আমি তোমার সঙ্গে মরে যাবো। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আসলে আমাদের ভাগ্যই আমাদেরকে আলাদা করে দিচ্ছে, আমাদের কারো কোনো দোষ নেই।
না না, দোষ আছে, বেকারদের সব কিছুতে দোষ। আমি আস্তে আস্তে খাইলেও দোষ, তাড়াতাড়ি খাইলেও দোষ। এই যে একটা ভালো জামা যখন গায়ে পড়ি না, তো আঙ্গুলতে দেখো, ওই যে দেখো বেকার কি ফুটানি। বেকারের অপরাধে কাঁদতে ইচ্ছে করে না। একদিন আমি যখন চাকরিটা পাওয়া যাবো না, তখন সব কিছু চেঞ্জ হয়ে যাবে, তখন সবার সবকিছু ভালো লাগবে। পরে আস্তে আস্তে খাইতে দেখলে আমার বাপ বলবে কি সুন্দর করে আস্তে আস্তে খায়, তাড়াতাড়ি খাবো, তখন আমার বাপ বলবে যে আরে বাপরে আমার পোলা একদম পুরুষের মতো খায়। ওই দিন কাঁদবো।
তুমি নিজের খেয়াল রাখো।
তুমি, আমি না জানি আমি চাকরিটা একদিন পাবো, কিন্তু শুধু তোমার পাবো না, সেদিন শুধু তুমি থাকবা না। তবে দেখো একদিন তোমার সাথে আমার দেখা হবে, সবাই জানবে আমি খুব সুখী, কিন্তু শুধু তুমি জানবা আমি আসলে দুঃখী।
হাস না কে? ভাতের সাথে বরটা মিশছে কিনা সেটা দেখো। আরে পুরুষ মানুষ ভাত খাইবো কত করে?
এত কত কর কি দরকার? ভাত আমার, আমি খাবো। কি আমি বেকার, এটা সব সমস্যা নাকি? আমি ভাতই খাবো পাবো তো। আমি আমি কইলাম তোর বাড়িতেই থাকুন না। আমি
কই যাবি কই? খিদা লাগলে তো আইতে হইব। বাপের হোটেলে খাইয়া খাইয়া তেল হইছে।
আদনান তো এখন ফেরে নাই।
দেখো গেছে কত বন্ধুর বাসায়, তুমি এত চিন্তা করো না, যাবো। ও
দুই দিন তো হয়ে গেল, ছেলে তো এখনো ফেরে নাই।
কি করো?
তুমি তো যাও না, খোঁজ নাও।
মুন্সি, মুন্সি ভাই একটু বাইরে হতো, আপনি আসতেছে, দরজা লাগাও।
এখন আমার ছেলে ছেড়ে ফিরায় দাও। আল্লাহ, আমি আর কিচ্ছু চাই না।
চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি।
বাবা রে, বাবা রে, তোর চাকরি করা লাগবে না ভাই, তুই ফিরায় বাবা।
নে ভাই, তা বলেন না, ওলা মানুষ তো আইসো।
আপনি তো জানেন আমার ছেলে পুলিশে আছে, এর মধ্যে আমি বলেই ফেলাইছি, সপ্তাহখানিকের ভিতরে একটা রেজাল্ট এসে যাবে।
যমুনা ব্রিজের পাশে অজ্ঞাত যুবকের লাশ পাওয়া।
কি কথা তুমি এগুলা?
আমাদের খারাপ লাগে।
আমার ছেলে তো বেকার, আমার তো ভালো লাগতেছে।
এখন জিজ্ঞাসা করেন যে আপনার ছেলে কি করে, আপনাদের তো মাথা ব্যথা আমার থেকে বেশি।
আমি ঘর থেকে বাইরে যেতে পারি না, খালি জিজ্ঞাসা করছে না আরে আমার ছেলে কি করে।
মিষ্টি খাওয়ান, সুসংবাদ আছে। লেটার আসছে, লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার।
হারাই গেছে রে ভাই, সবচেয়ে বেশি আমার পোলার কোনো খোঁজ নাই।